বন্ধুরা, বারোটি জ্যোতির্লিঙ্গের মধ্যে সবথেকে শ্রেষ্ঠ হল কেদারনাথ ধাম, যেটি হিমালয়ের মধ্যে অবস্থিত। এটি আজও কোটি কোটি লোকের আস্থার কেন্দ্র। অনেক হাজার ফুট উঁচুর উপরে তিন পাহাড়ের মধ্যে অবস্থিত কেদারনাথ ধাম। ভারতের উত্তরাখণ্ডে হিমালয়ের কেন্দ্রে ঘেঁষে অবস্থিত কেদারনাথ মন্দির হিন্দুদের অন্যতম পবিত্র তীর্থস্থান। শিব ভক্তদের জন্য এই স্থানটি তীর্থযাত্রার চূড়ান্ত গণ্য। তবে শুধুমাত্র ধর্মীয় দৃষ্টির কোণ নয়, কেদারনাথ মন্দিরে ঘিরে রয়েছে এমন কিছু রহস্য ও অলৌকিক ঘটনা যা আজও বিজ্ঞানী ও ঐতিহাসিকরা চোখে সম্পূর্ণ ব্যাখ্যা দিতে পারেনি। আজকে আমরা জানব কেদারনাথ মন্দির সংক্রান্ত দশটি আশ্চর্যজনক রহস্য, যেগুলি হাজার বছর পরেও মানুষকে অবাক করে দেয়। তার আগে যে সকল বন্ধু আমার চ্যানেল নতুন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। মন্দিরে ব্যবহার করা পাথরের রহস্য। বন্ধুরা, কেদারনাথ ধাম মন্দিরে ব্যবহার করা পাথর আজও শ্রদ্ধালু আর বিজ্ঞানীর জন্য রহস্যময়। কেদারনাথ মন্দিরে বড় বড় পাথর দিয়ে বানানো হয়েছে, কিন্তু মন্দিরে ব্যবহার করা পাথরগুলি কেদারনাথ ধামের আশেপাশে কোথাও পাওয়া যায় না। কেদারনাথ ধামে প্রায় বাইশ হাজার ফুট উঁচুতে সেই পাথরগুলো ছিল। সেতে প্রশ্ন, যে সময় এই মন্দিরটি তৈরি হয়েছিল সেই সময় তো কোনো অ্যাডভান্স টেকনোলজি ছিল না, যেটার সাহায্যে এত ভারী পাথর এত উঁচু থেকে নামানো যেতে পারে। এই জন্যই সেখানকার স্থানীয় লোকরা মানেন যে কেদারনাথ মন্দির কোনো মানুষ করেননি, কেদারনাথ মন্দির করেছেন কোনো দৈব শক্তি। চারশো বছর পর্যন্ত বরফের ভেতরে চাপা পড়ে রয়েছিল এই মন্দির। কেদারনাথ মন্দির উত্তরাখণ্ডের হিমালয়ে অবস্থিত, তাই এই মন্দিরে অনেক প্রাকৃতিক দুর্যোগের মুখোমুখি হতে হয়েছে। এমন এক ঘটনা প্রায় চারশো শতাব্দী আগে হয়েছে। প্রায় চারশো বছর বরফের নিচে চাপা পড়ে রয়েছিল। এটি বলা হয় যে অনেক বরফের পড়ার কারণে মন্দির দেখা বন্ধ হয়ে গিয়েছিল, যার জন্য কেদারনাথ মন্দির দর্শন করা অসম্ভবই ছিল। তো মন্দিরকে কুড়ি শতাব্দে রিসার্চ টিমদের সাহায্যে খুঁজে পাওয়া গিয়েছিল। যখন মন্দির থেকে সব বরফ সরানো হয়েছিল, তখন এক সময়ের জন্য রিসার্চ টিমরা অবাক হয়ে যায়, কেননা এত বছর বরফে চাপা পড়েছিল তাও মন্দিরের কোনো ক্ষতিই হয়নি। এত বছর পরে মন্দির পাওয়াতে ভক্তরা খুব খুশি হয়েছেন। মন্দির নির্মাণ কে করেছেন, কেদারনাথ মন্দিরের মূল স্থাপন কে তৈরি করেছে, তা নিয়ে ঐতিহাসিকদের মধ্যে নানা মতভেদ আছে। প্রচলিত বিশ্বাস অনুসারে এটি পাণ্ডবদের দ্বারা নির্মাণ হয়েছিল মহাভারতের সময়ে, কিন্তু আধুনিক স্থাপত্য বিশেষজ্ঞরা মনে করেন যে এটি আটম শতাব্দীতে আদি শঙ্করাচার্যের দ্বারা সংস্কার হয়েছিল। তবে প্রাকৃতিক নির্মাণ কাল বা কে করেছেন সেটি সম্পর্কে কোনো নির্দিষ্ট তথ্য নেই। হাজার বছর এই মন্দির ভূমিকম্প, প্রাকৃতিক দুর্যোগ, ধ্বংস না হয়েও টিকে আছে। এই মন্দির নিজেই একটি রহস্য। দু হাজার তেরো সালের বিধ্বংস বন্যায় কিভাবে অক্ষয় রয়েছে মন্দির? দু হাজার তেরো সালে জুন মাসে কেদারনাথে ঘটে একটি বিধ্বংস প্রাকৃতিক দুর্যোগ। প্রবল বৃষ্টিপাত, হিমালয় ভেঙে পড়ে এবং ভূমি ধসে পড়ে। হাজার হাজার মানুষই মারা যায় এবং পুরো এলাকা ধ্বংসস্তূপে পরিণত হয়। অথচ প্রবল দুর্যোগের কেন্দ্র থেকেও কেদারনাথ মন্দির অক্ষত ছিল। বিস্ময়করভাবে একটি বিশাল পাথরের খণ্ডন পেছন থেকে গড়ে আসে, মন্দিরের পেছনে দাঁড়িয়ে যায় এবং মন্দিরকে জল এবং পাথরের ধাক্কা থেকে রক্ষা করে। সেই পাথরটি আজও মন্দিরের পেছনে রয়েছে, যাকে স্থানীয়রা দেবশিলা বা ভীমশিলা বলে চিহ্নিত করে। মন্দিরের পেছনে থাকা রহস্যময় পাথর। বন্যার সময় যে পাথরটি মন্দিরে রক্ষা করেছে সেটি আজও মন্দিরের পেছনে রয়েছে। তাকে সবাই ভীমশিলা বলে চিহ্নিত করে। বিজ্ঞানী একে অপ্রাকৃতিক ঘটনা বলে চিহ্নিত করেন, কারণ এই ধরনের বিশাল পাথর এত সুন্দর এবং নিখুঁতভাবে এসে স্থির হয়েছে যে প্রকার অসম্ভব। এটি যেন ভগবানের একটি লীলা। মন্দিরের চূড়া ও আকাশের সংযোগ। স্থায়ী লোকদের কথা অনুসারে কেদারনাথ মন্দিরের চূড়া সর্বদা আকাশের সঙ্গে এক বিশেষ সংযোগ থাকে। অনেক পর্যটকরা বলে যে তারা সেখানে অদ্ভুত শক্তির অনুভূতি পান, যা অন্য কোথাও অনুভব করা যায় না। এটা কি সত্যিই ব্রহ্মাণ্ডের কোনো শক্তি কেন্দ্র? পুরাতন ভৌগোলিক অবস্থান, গঙ্গার উৎপত্তি। বলা হয়ে থাকে যে এক সময় কেদারনাথ অঞ্চলে সরাসরি গঙ্গা নদী প্রবাহিত হতো। তবে সময়ের সাথে সাথে তার গতিপথ পরিবর্তন হয়েছে, কিন্তু এই তথ্য আজও গবেষণার বিষয়। প্রাকৃতিক দুর্যোগের সময় অদ্ভুতভাবে বেঁচে যায় কিছু মানুষ। দু হাজার তেরো সালের বন্যা অনেক তীর্থযাত্রী ও স্থানীয় বাসিন্দারা মারা গেছে। কিছু মানুষ অলৌকিকভাবে বেঁচেও গেছে। কেউ জানে না তারা মন্দিরের কাছে আশ্রয় নিয়ে অলৌকিকভাবে বেঁচে গেছে। কেউ বলে একটি সন্ন্যাসী তাদের গাইড করে নিরাপত্তা জায়গায় পৌঁছে দেন, কিন্তু পরে দেখা যায়নি সেই ব্যক্তিকে, তাকে খুঁজেও পাওয়া যায়নি। কেদারনাথ মন্দিরের প্রদীপ। কেদারনাথ মন্দির ছ মাসের জন্য বন্ধ থাকে। সেই সময় মন্দিরের ভেতরে একটি প্রদীপ সব সময় জ্বলতেই থাকে। ছয় মাস পর যখন মন্দির খোলা হয়, সেই প্রদীপটা একইভাবে জ্বলতে থাকে। না দেওয়া হয় কোনো তেল, তাও প্রদীপ সমানে জ্বলতেই থাকে। এর ব্যাখ্যা আজও পাওয়া যায়নি।
ভক্তের জন্য ভগবান ছয় মাস এক রাতের মধ্যে অতিবাহিত করেছে। একবার একটি ভক্ত দুই মাস পায়ে হেঁটে মন্দিরে আসেন, কিন্তু সে সময় বরফ পড়ার কারণে মন্দিরের দরজা বন্ধ হয়। তখন সেই ভক্ত মন্দিরের পুরোহিতের কাছে শোনেন যে মন্দির কবে খোলা হবে। মন্দিরের পুরোহিত বলেন যে ছয় মাস পরে মন্দির খোলা হবে। সেই বলে পুরোহিত চলে যায়। তখন সেই ভক্ত ছয় মাস সেখানে থাকার নির্ণয় নেয়, কিন্তু এক রাতের মধ্যে ভগবান ছয় মাস অতিবাহিত করে দিয়েছে তার জন্য। একদিন সকালে উঠে দেখে যে মন্দির খোলা হচ্ছে। পুরোহিতকে বলে যে ছয় মাস পর বলে মন্দির খোলা হবে। তখন পুরোহিত বলে যে ছয় মাস পরেই তো মন্দির খুলতে আসছি। তখন ভক্ত অবাক হয়ে যায় আর বাবা মহাদেবের চরণে কোটি কোটি প্রণাম জানায়। এটাই মহাদেবের দৈব লীলা। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে এবং একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হর হর মহাদেব।